আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব, যদি আপনার পরিবারে বা আপনার উপরে জিন চালান করা হয় তাহলে সাথে সাথে আপনি কি করবেন বা কি করণীয়। আসলে যখন আমাদের উপরে কোনো বিপদ আসে তখন আমরা নার্ভাস হয়ে যাই যে আসলে আমি কি করব। ঠিক তদ্রূপ আমার উপরে বা আমার পরিবারের উপরে যদি কোনো কারণে আপনি বুঝতে পারি যে জিন চালান করা হয়েছে বা বাড়ির মধ্যে জিন চালান করা হয়েছে, জিন চালান করার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে 10টি উপায়ে আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজ এই ভিডিওতে 10টি বিষয় আলোচনা করব ইনশাল্লাহ। এই 10টি বিষয় যদি আপনি শতভাগ মেনে চলার চেষ্টা করুন তাহলে চালান জিন থেকে কিন্তু আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের পরিবারকে রক্ষা করতে পারবেন এবং খুব সহজেই এই চালান জিন থেকে যে আপনি সমস্যার সমাধান পাচ্ছেন না, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 8 বছর পর্যন্ত আপনি সমস্যায় জর্জরিত রয়েছেন, তো এই সকল সমস্যার সমাধান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালোজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমার সঙ্গে আছি মোহাম্মদ সিকি ফরহাদ রেজা। আজ যে বিষয়টা বলতে চাচ্ছি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু একটু মনোযোগ করে শুনবেন যে আমি 10টি বিষয় আলোচনা করব। এই 10টি বিষয় আপনি প্রাথমিকভাবে আপনার জীবনে, আপনার পরিবারে অ্যাপ্লাই করতে পারেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যদি আপনার বাড়িতে দেখেন যে আপনার বাড়িতে জিন চালান করা হয়েছে বা জিনের কারণে এগুলো সমস্যা হচ্ছে, আপনার ফিল হতে পারে বা মনে হচ্ছে, তখন সর্বপ্রথম আপনি নিজে নিজে চেষ্টা করুন। হ্যাঁ, নিজে নিজে আপনি চেষ্টা করুন। আর প্রশ্ন হতে পারে আপনি নিজে কোরআন পড়তে পারেন না বা আপনি কি চেষ্টা করবেন। আর প্রশ্ন হচ্ছে যদি আপনি কোরআন দেখে দেখে পড়তে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি দেখে দেখে না পড়তে পারেন, বাংলাটা যদি পড়তে পারেন, বাংলাটা দেখে দেখে পড়বেন, তাহলে কিন্তু ফলাফল পাবেন। সর্বপ্রথম হচ্ছে নিজেকে চেষ্টা করতে হবে। দেখেন, যখন আমরা কোথাও যাই বা কোনো আমাদের একটা দুর্ঘটনা ঘটে যায় বা একটা অ্যাক্সিডেন্ট হয়, সর্বপ্রথম প্রাথমিক যে আমরা চিকিৎসা নিয়ে থাকি বা মেজাজটাকে কন্ট্রোল করে, ঠিক তদ্রূপভাবে আপনি এই ইউটিউব প্ল্যাটফর্মে যে চালান জিন থেকে বাঁচার উপায় কি, চালান জিন থেকে মুক্তির উপায় কি, চালান জিন করলে কি কি সমস্যা হয়, এই অনেক পুরানো আয়াত রয়েছে। এই আয়াতগুলো আপনি বিশ্বাসের সাথে প্রয়োগ করতে পারেন, অবশ্যই শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রাথমিকভাবে আপনি কোনো মুদাব্বিরের কাছে গেলেন না, কোনো হুজুরের কাছে গেলেন না, প্রাথমিকভাবে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে যখন আপনার পরিবারে জিন চালান করা হয় তখন নিজেকে কন্ট্রোল করুন, কখনো নার্ভাস হবেন না, কখনো নার্ভাস ফিল করবেন না। যখন আপনি নার্ভাস হয়ে যান, নার্ভাস ফিল হয়ে যান, হাই হুতাশ করেন, আমার উপরে জিন চালান করা হয়েছে, আমার পরিবারের উপর জিন চালান করা হয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, যখন আপনি নার্ভাস ফিল হয়ে যান তখন সেই জিন আরো বেশি সুযোগ নেয়, আরো বেশি আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তখন আরো বেশি আপনার ক্ষতিটা হয়ে যায়। যদি আপনি নিজেকে একটু কন্ট্রোল করেন, একটু শক্ত রাখার চেষ্টা করেন, না আমার কোনো সমস্যা হয়নি, আমার পরিবারে কোনো সমস্যা হচ্ছে না, এটা সামনে কিছুটা হচ্ছে, যখন আপনি মানুষের কাছে বলা বলি করবেন তখন এটা বুঝতে পারবেন যে খুব শীঘ্রই এটা রিকভার হয়ে গেছে, যে সমস্যাটা ছিল সে সমস্যাটা আস্তে আস্তে করে কমা শুরু করবে ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার যে বিষয়টা বলবো, যদি আপনার উপরে বা আপনার পরিবারের জিন চালান করা হয় তো সর্বপ্রথম যে কাজটি করবে সেটা হচ্ছে সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। সব সময় আপনি পাক পবিত্র থাকার চেষ্টা করলে যখন দেখবেন যে জিন যখন আপনার উপরে চালান করা হয় বা বর করা হয়, হয়তো আপনাকে সে কোরআন তেলাওয়াত করতে দেবে না বা ভালো আল্লাহ তাআলার ইবাদত করতে দিবে না, জিকির আযাব করতে দিবে না, আপনাকে পাক পবিত্র থাকতে দিবে না। কারণ আপনি যদি পাক পবিত্র থাকার চেষ্টা করেন তখন কিন্তু সে চালান জিন আপনার প্রতি জাদুর প্রভাব ফেলবে, সে জাদুর প্রভাব কিন্তু ফেলতে পারবে না। এর জন্য প্রশ্নটা হচ্ছে, যখনই আপনার মনে হবে যে জিন চালান করা হচ্ছে তখন সাথে সাথে আপনি সব সময় চেষ্টা করবেন উজু অবস্থায় থাকা, পাক পবিত্র অবস্থায় থাকা, এবং ঘুমানোর পূর্বে অবশ্যই উজু করবেন। উজু করার প্রয়োজন হলে 2 রাকাত নামাজ পড়ে তারপরে আপনি ঘুমানোর চেষ্টা করবেন। 4 নম্বর যে বিষয়টা হচ্ছে শতভাগ আল্লাহর উপরে ভরসা রাখবেন। একটা কথা মনে রাখবেন, শতভাগ আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ চাইলে এই পরীক্ষার মাধ্যমে আপনাকে বড় একটা সাফল্য দিতে পারে। আজকে আমাদের একটু বিপদ হলে, আমাদের একটু পরিবারে কোনো সমস্যা হলে আমরা নার্ভাস হয়ে যাই। আপনি শতভাগ আল্লাহর উপরে ভরসা রাখুন, কোনো না কোনো উছিলায়, কোনো না কোনো কারো মাধ্যমে আপনাকে এই সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। এর জন্য শতভাগ আপনাকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। তারপরে 6 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে অন্ধভক্ত থেকে পরিহার করতে হবে। কারণ আপনি আমার কাছে আসছেন, আমার কাছে হাজিরা দেখলেন, হাজিরা দেখার পরে বললাম আপনার কাছে 1 লক্ষ জিন আছে, আপনার পরিবারে 5 কোটি জিন আছে, এগুলো আপনার এই এই সমস্যা করতেছে, এই এইটা করতেছে। এটা কখনো সম্পূর্ণ বিলিভ করা যাবে না। এটা সম্পূর্ণ বিলিভ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কারণ আপনি যদি সম্পূর্ণ সে কোনো মুদাব্বির বা কোনো হুজুরের কথা শুনে যদি আপনি এটা আরো নার্ভাস হয়ে যান, নার্ভাস ফিল হয়ে যান, তখন কিন্তু আপনার আরো সমস্যা বেড়ে যাবে। 7 নম্বর যে বিষয়টা হচ্ছে বেশি বেশি করে কোরআন পড়ুন, বাড়ির মধ্যে কোরআন পড়ার চেষ্টা করুন, দিন রাতে আপনি কোরআন পড়ার চেষ্টা করুন। আপনি কোরআন পড়তে পারতেছেন না, আপনার বাসায় অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, মোবাইল রয়েছে, সে মোবাইলে কোরআন তেলাওয়াত ছাড়ে দেন, দেখেন অনেকটা আপনি আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার যে নিজের সমস্যাগুলো, এই নিজের সমস্যাগুলো অন্যজনের কাছে বলা থেকে বিরত থাকুন। আপনার পরিবারে জিনের কারণে বা যে সমস্যাগুলো হচ্ছে পরিবারে কখনো আলোচনা করবেন না, বা পরিবারে আলোচনা করা থেকে বিরত থাকুন, শতভাগ এটা বিরত থাকবেন। কেন? হয়তো আপনি আমার সাথে একমত হবেন না যে কেন বিরত থাকবেন। দেখেন, যখন আপনার উপরে জিন চালান করা হয়, সে জিন কিন্তু আপনার ভবিষ্যৎ জানে না বা আপনার অতীত জানে না, আপনার সম্পর্কে কোনো কিছুই জানে না। যখন আপনি আপনার পরিবার আলোচনা করেন যে আসলে আপনার এটার সমস্যা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, তিনি আরো এই সমস্যাগুলো বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করে বা একটা পর একটা সমস্যা আরো বৃদ্ধি করে দেয়। আপনার যত সমস্যা হোক না কেন সেটা নিজের মধ্যে রাখার চেষ্টা করেন। নিজের মধ্যে রাখার পরে আপনি এটা সহজ সমস্যার সমাধান খুঁজুন, খুব সহজেই এটা সহজ সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং যখনই যদি বলা উচিত হয় বা আপনি বলা খুব সহ্য করতে পারতেছেন না, সেটা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করুন বা একবারে বলার চেষ্টা করুন যে আমার এই সমস্যাগুলো ছিল, এগুলো আগে অনেক হতো, অনেক বড় ধরনের সমস্যাগুলো আমি ফিল করতাম, বর্তমানে তেমন কিছু হচ্ছে না, হালকা একটু আমাদের সমস্যা হচ্ছে। নেক্সট আমি যে বিষয়টা বলবো যে আপনি নিজের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন, নিজের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। নিজের নিরাপত্তা আপনি কিভাবে দিবেন? আসলে আপনি একজন মুসলমান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বা নামাজ পড়তেছেন না, কোরআন তেলাওয়াত করেন, এই কোরআনের যে আয়াতগুলো, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, আয়াতুল কুরসি, চার কুল, তারপরে যে বিষয় হচ্ছে সূরা বাকারার শেষে 2 আয়াত, অনেক আয়াতগুলো রয়েছে যে আসলে নিজেকে প্রোটেক্ট কিভাবে দিবেন, নিজেকে রক্ষা কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি আলোচনা করতে পারবেন। এই আলোচনা এইগুলো কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। এগুলো প্রয়োগ করার মাধ্যমেই কিন্তু আপনি অনেকটা উন্নতি লাভ করবেন। তো এগুলো নিজেও আপনাকে একটু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ফাইনালি যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, দক্ষ বা প্রশিক্ষণ বা একটু ভালো কবিরাজ বা হুজুর বা মুদাব্বিরের কাছে গিয়ে আপনি চিকিৎসা নেন। তাই ও দেখবেন যে একজন আপনি বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াচ্ছেন, বিভিন্ন মুদাব্বিরের কাছে দৌড়াচ্ছেন, তো কোনো মতেই আপনি সুস্থ হচ্ছেন না, একজন পর একজন একজন যাচ্ছেন। আসলে আপনি যার কাছে যাচ্ছেন পরীক্ষা করুন, নিরীক্ষা করুন, পরীক্ষা করার পরে করে দেখবেন বিশেষ করে আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমি নিয়মিতভাবে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা করে থাকি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, কোনো রোগী বলতে পারবে না যে আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে তিনি সুস্থ হয়নি। যারা আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছে আলহামদুলিল্লাহ আরোগ্য লাভ করেছে। ঠিক আমার মতন যারা আছে একে দেখেন, দেখার পরে তাদের কাছে আপনি পরিপূর্ণভাবে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। এবং তারপর যেটা হচ্ছে আপনি ভিন্ন কৌশল কিছু অবলম্বন করুন, ভিন্ন কৌশল কিছু রয়েছে, এই ভিন্ন কৌশলগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন, যেমন বললাম যে আমি প্রায় 10 থেকে 11টা নিয়ম বা কৌশল বলার চেষ্টা করলাম, এগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, এগুলো করার পাশাপাশি নিজেও আপনি একটু বুদ্ধি খাটান, একটু ব্রেন খাটান যে আসলে সে চালানকৃত জিন থেকে কীভাবে আপনি নিজেকে প্রোডাক্ট দিবেন, কীভাবে রক্ষা করবেন, একটু এটা নিয়ে থিঙ্ক করেন, এটা নিয়ে একটু গবেষণা করেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সহজ একটা সমাধান বের করে দেবে ইনশাআল্লাহ।